আজও সেই বান্টির সঙ্গেই নাকি? মায়ের মুখখানা খুবই বেজার দেখালো প্রশ্ন করার সময়। প্রশ্ন বড় একটা করেন না মিসেস কর্মকার, দেশাচারও নয় সমস্ত মেয়েদের ওরকম প্রশ্ন করা। তাছাড়া অন্যের ব্যাপারে নাক গলানো কর্মকার গিন্নির স্বভাব বিরুদ্ধ বটে। পেটের মেয়েকেও অন্য বলে ভাবতে হয়। দেহ মনে জোয়ার আসে তার যখন। অ্যাঞ্জেলা এক গাল হেসে জবাব দিল, না গো না, ভেবে দেখেছি কথাটা তুমি মন্দ বলনি মা। বান্টির নিজের যখন পয়সা নেই আর চাকরিটাও তার আহামরি গোছের নয় যখন, ওকে আশকারা না দেওয়াই ভালো। বাপের দয়ার ভরসাতেই সে ঝুলে পড়তে চায় অবশ্য, কিন্তু বাপ তো অথর্ব নয় তার। কাল যদি সে নিজে একটা বিয়ে করে বসে আবার? ঠিক। মাথাটা দুলিয়ে মিসেস কর্মকার বললেন, ঠিক। বান্টির বাবা মানুষ সেরকম নয় যতদূর জানি, কিন্তু কিছুই বলা যায় না মা, ব্যাটা ছেলেদের মনে কি আছে আগে কেউ কিছু আঁচ করতে পারে না। পঁচাত্তর বছরের বড় নিজের রাঁধুনিকে বিয়ে করে বসলো, চাক্ষুষ দেখেছি আমি। কিন্তু সে কথা থাকুক, আজকের ডেট তাহলে কার সঙ্গে? হুম, আমাদের জানা কেউ? বলবো না। কোকিল কণ্ঠে জবাবটি মায়ের কানে উপহার পাঠিয়ে দিয়ে অষ্টাদশী অ্যাঞ্জেলা ঘুরপাক খেল একটা ঘরের মধ্যে, যেন এথেনিয়ামের মঞ্চে এক হাত নাচের কসরত দেখিয়ে দিল মার্লেন ডাইট্রিচ। তারপর সে বেরিয়ে গেল প্রায় নাচতে নাচতেই। মিসেস কর্মকার মুগ্ধ নয়নে তাকিয়ে রইলেন তার সঞ্চারিণী পল্লবিনী লতার মতো তনবল্লরীর পানে। উনি ভালোবাসেন খুবই মেয়েটিকে, খুব। না বাসবার তো কথাও নয়, ওই অ্যাঞ্জেলাই তার একমাত্র সন্তান। ওর যখন কুললে দুই বছর বয়স, তখন মিস্টার কর্মকার দেহরক্ষা করলেন। নবযৌবনা পত্নীর হাত পা একখানা অত্যন্ত বেয়াড়া উইলের বন্ধনে আষ্টে পৃষ্ঠে আবদ্ধ রেখে।
উইলের মর্মটা এই, অ্যাঞ্জেলার বিয়ের আগে যদি মিসেস কর্মকার অর্থাৎ মিসেস কনীনিকা কর্মকার দ্বিতীয় পতি গ্রহণ করেন, তাহলে প্রথম পতির বিত্ত সম্পত্তি থেকে এক কপর্দকও তিনি পাবেন না। কাজেই যাকে ছেড়ে যাবার উপায় নেই তাকে ভালোবাসতে পারলে ভালো কথাই, নাও যদি পারা যায় কোনো কারণে, ভালোবাসার ভান অন্তত করতে হবে সেক্ষেত্রে। তাতে শান্তি থাকে অন্তরে, না থাকুক সংসারে অন্তত থাকেই। ও মশাই পাঠক, ও মহাশয়া পাঠিকা, আপনারা বুঝি এইটুকু পড়েই সিদ্ধান্ত করে বসলেন যে কনীনিকা কর্মকার সম্পর্কে আমরা একটা নিষ্ঠার ইঙ্গিত করতে চাইছি। প্রকারান্তরে বলতে চাইছি যে মেয়ে অ্যাঞ্জেলার উপরে স্নেহ মমতা কমই আছে তার মা জননীর। হলফ নিয়ে বলতে পারি যে সে কথা বলা মোটেই উদ্দেশ্য নয় আমাদের। কেমন করে থাকবে উদ্দেশ্য? যে কথা জানি না তা নিয়ে কেন কথা কইতে যাব? স্ত্রীয়াশ্চরিত্রং জানেন তো, দেবতারা জানেন না, তা মানুষ কোন ছাড়। কনীনিকা মেয়েকে ভালোবাসেন কি না, বাসলেও কতখানি বাসেন তা সাফ বলে দিচ্ছি। আমরা তো জানি না, ভগবান ছাড়া জানে না অন্য কেউই। গল্পটা শুনুন, দেখুন ঘটনা কি দাঁড়ায়। শোনেন যদি, দেখেন যদি, শেষ পর্যন্ত নিজেই একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। এই তুচ্ছ লেখকের মুখের ঝাল খেতে হবে না আপনাকে। তাহলে শুনুন এইবার। অ্যাঞ্জেলা তো নাচতে নাচতে বেরিয়ে গেল। কনীনিকা খানিকক্ষণ উদাস নয়নে তাকিয়ে রইলেন তার গমন পথের দিকে। তারপর সময় কাটে না বলেই পড়তে বসলেন। অন্য কিছু নয়, উপন্যাস নয়, মাসিক পত্রিকার সম্ভোগ বর্ণনা বিগলিত ছোট গল্প নয়, এমনকি সিনেমা প্রিন্সদের গোপন জীবন কথাও না। পড়তে বসলেন সেই অল্পে অলুক্ষুণে স্বামীটার বহু পুরাতন বহুবার পঠিত উইলখানাই। এটা অবশ্য আসল উইল নয়, সে বস্তু রয়েছে অ্যাটর্নি অফিসে, এখানে হলো তারই নকল। বিধবা হওয়ার পর থেকেই সযত্নে এটি নিজের কাছে রক্ষা করছেন কনীনিকা, লোহার আলমারির এক গোপন কামরার মধ্যে। মাঝে মাঝে এটা বার করেন আর মনোযোগ দিয়ে পড়েন।
অ্যাঞ্জেলার বিয়ের আগে যদি কনীনিকা দ্বিতীয় পতি গ্রহণ করেন, না, তা তিনি করেননি। ষোলো বছর কম সময় নয়। অসহ্য যৌবন জ্বালা ঠোঁট কামড়ে ধরে সহ্য করেছেন কনীনিকা, চিন্তাই করতে দেননি অন্তরাত্মাকে। ও চিন্তা বড় সর্বনাশা চিন্তা। বিয়ের কথার চিন্তায় মনের বল ধসে পড়ে, নিচে জল চোয়াতে থাকলে বালির দেওয়াল ধসে যায় যেমন। নিজেকে যদি সংযত রাখতে হয়, ও চিন্তাকে একদম আমল দেওয়া নয়। দিয়েছ কি মরেছ। জ্ঞান অগ্নি উবে যাবে। দ্বিতীয় পতির অধর সুধাকে মনে হবে প্রথম পতির ত্যক্ত ঐশ্বর্যের চেয়ে অনেক বেশি লোভনীয় এবং প্রয়োজনীয়। তার ফলে বরাতে ঘটবে সচ্ছল জীবনের স্বর্গ থেকে বিদায়। কোন নধরকান্তি কেরানির তেঠেঙ্গা খাটিয়ার অর্ধাংশে আশ্রয় লাভ। মরণ নধরকান্তি কেরানি, ঠিক ওই বান্টির মতো, ওই বান্টি দাশগুপ্ত যেমন। অ্যাঞ্জেলার পানি প্রার্থী ওই ছোকরা বান্টি, বছর বাইশ তেইশ বয়স হবে, লম্বা চওড়া পালোয়ানি চেহারা, বাটারফ্লাই হলদে পানা গোফের নিচে লালচে পানা পুরুষটু ঠোঁট। উহ, অ্যাঞ্জেলা মেয়েটার মনটা খুব কঠিন, সন্দেহ নেই। ওই লালচে পুরু ঠোঁটের নিবিড় চুম্বন দু চার ডজন উপভোগ করার পরেও অবশ্যই করেছে নিশ্চয়ই। সে যখন বান্টিকে বিসর্জন দিয়ে অন্য পুরুষকে ডেট দিতে পেরেছে, তখন ওর অসাধ্য কাজ নেই। না, অ্যাঞ্জেলার জন্যে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই তার মায়ের। সে মা এখন নিজের চরকায় তেল দেবার চিন্তা অনায়াসে করতে পারে। চরকা মানে ভবিষ্যৎ, বৈধব্যের দীর্ঘ ষোলোটা বছর। উফ, কি মর্মান্তিক বঞ্চনাই ঘটে গেল অভাগিনী কনীনিকার ভাগ্যে। পাছে কোনো বেপরোয়া ফন্দিবাজের ছলা কলায় বিভ্রান্ত হয়ে নিজের পায়ে কুড়োল মেরে বসেন নিজের হাতে, উইলকে বুড়ো আঙুল দেখিয়ে বরমালাই না দিয়ে বসেন কোনো চালচুলোহীন নধরকান্তি যুবাকে। এই ভয়ে দাঁতে ঠোঁট কামড়ে ধরে একান্ত নিরামিষ জীবনই যাপন করেছেন কনীনিকা।
বান্টি ফান্টি নধরকান্তিদের ত্রিসীমাও মারাননি কখনো। সাবধানের মার নেই, মনে রাখতে হবে, প্রেমের ফাঁদ পাতা ভুবনে। অসাবধানে তোমার পা যদি পড়ে গেল সে ফাঁদে, কোথা রইল কুলমান আর কোথা অন্যের চিন্তা। সেই ফাঁদকেই বাসর শয়ন বলে পরমানন্দে গ্রহণ করলে তুমি। না, ওরকম বোকামি কনীনিকা করেননি। ভরাট যৌবনের দংশনে ক্ষত বিক্ষত ষোলোটা বছরে এক দিনের তরেও না। চার মাসের মধ্যেই ঝুলে পড়ছে নির্ঘাত। তাহলে তারপরে কনীনিকার বয়স এখন ছত্রিশ সাঁইত্রিশ। অ্যাঞ্জেলা ছাড়া আর কোনো সন্তান হয়নি, কাজেই দেহের বাঁধনি শক্ত, অটুট। প্রথম বয়সের সে জ্বালা ধরানো বিদ্যুৎ আর চোখের কোণে চমকায় না এখন, কিন্তু তার আকর্ষণ এখনো আছে বই কি। পুরুষের মনকে টেনে আনার, বেঁধে রাখার মতো মোহিনী শক্তি এখনো আছে বই কি এই পেলব কপোলে, স্ফারিত অধরে, পীনবক্ষের অনতি প্রকট উদ্ধত ভঙ্গিমায়, ভুজবল্লীর সাবলীল আন্দোলনে। একটা নধর মৃগ শাবক, বয়স এই বছর ত্রিশের বেশি না হয়, নিচে পঁচিশ পর্যন্ত চলতে পারে। উচ্ছল, চঞ্চল, দুরন্ত, দুর্নিবার, লম্বা চওড়া পালোয়ানি ঢঙের যুবা পুরুষ। পয়সা কড়ি থাকলে ভালো, না থাকলেও কুছ পরোয়া নেই। এখন তো কনীনিকার হাতে যথেষ্ট অর্থ এসে যাচ্ছে মৃত স্বামীর উইলের দরুন। হ্যাঁ, দ্বিতীয় পতিটি বান্টির মতো কেরানি মাত্র হলেও দোষ নেই, যদি বান্টিরই ধাঁচের সে হয়, আকারে প্রকারে আচারে আচরণে। কি মশাই পাঠক, কি মহাশয়া পাঠিকা, সন্দেহ জাগছে মনে? বান্টিকে দোষ না দেওয়া সম্পর্কে একটু আগেকার সেই পরামর্শ কন্যা অ্যাঞ্জেলাকে, সেটাকে নিছক নিঃস্বার্থ বলে আর বিবেচনা করতে পারছেন না? সে আপনারা যাই করুন বিবেচনা, লেখকের তা নিয়ে কোনো মন্তব্য করার নেই, সে শুধু বর্ণনা করে খালাস। ঘটনা দেখে যা বুঝবার বুঝে নিন।
অনেক কিছু ভেবে নিলেন মিসেস কনীনিকা। কন্যা অ্যাঞ্জেলা নৃত্যভঙ্গিমায় অভিসারে বেরোবার পাঁচ মিনিটের মধ্যেই। আরও কতক্ষণ কি সব ভাবতেন আন্দাজ করার কোনো উপায় নেই। ভাবনাতেই ছেদ পড়ে গেল অকস্মাৎ। খটখটে আওয়াজ হলো দরজায়। দুটো দাসীর একটাও বাড়িতে নেই। একজনের আজ ছুটির দিন, অন্যজন লন্ড্রিতে গিয়েছে কাপড় পৌঁছতে। অগত্যা আগন্তুকের সঙ্গে কথা কইবার জন্য কনীনিকাকেই উঠতে হলো। উঠলেন তিনি, বেশ বিরক্তভাবেই উঠলেন। বিরক্তিটা বলা বাহুল্য, চিন্তায় ব্যাঘাত ঘটার দরুনই। যে চিন্তায় আনন্দ পাচ্ছি সে চিন্তায় ব্যাঘাত যদি কেউ ঘটায়, আমি তো তাকে পরম শত্রু বলে বিবেচনা করে থাকি মশাই। শ্যাম্পেনের গেলাসে সবে একটু চুমুক দিয়েছি কি না দিয়েছি, এমন সময় কেউ যদি হাত বাড়িয়ে গেলাসটা কেড়ে নেয় আচমকা, তাকে শত্রু ছাড়া অন্য কি ভাবা যেতে পারে বলুন না আপনারাই। বিরক্তভাবেই উঠে গিয়ে দরজাটা ঈষৎ ফাঁক করলেন কনীনিকা। তারপরই, ও তুমি, একটা সুরেলা উক্তি বেরোলো তার মুখ থেকে, আর দরজাখানা একটু একটু করে ফাঁক হতে হতে একদম হাট হয়ে গেল একেবারে। লীলায়িত ঢঙে এক পাশে ঈষৎ সরে দাঁড়ালেন কনীনিকা, যার অর্থই হল এসো হে এসো, চলে এসো, দ্বিধা কুণ্ঠা বিসর্জন দিয়ে। আমি মানে অ্যাঞ্জেলার সঙ্গে একটু কথা ছিল। অ্যাঞ্জেলা? তা সে তো বেরিয়ে গেল এই একটু আগে, অবশ্য ফিরেও আসতে পারে, বলা যায় না কিছুই। তা তুমি তো এসে তার জন্য অপেক্ষা করতে পারো খানিক, যদি আসে ফিরে। বেরিয়েছে যখন ফিরবে কি আর? বেশ হতাশার সুরেই বলল বান্টি। তবে বলছেন যখন দশ মিনিট বসলেও হয়। কনীনিকা দাঁড়িয়েছেন বান্টিকে পথ দেবার জন্য, কিন্তু পথ যা দিয়েছেন তা খুবই সংকীর্ণ।
ঢুকতে গিয়ে কনীনিকার বুকে কনুইটা লেগে গেল বান্টির। ওহ, মাফ করবেন। মাফ চাইতে গিয়েও ছোকরা হাসল নাকি? হাসবার কারণ যে ঘটেছে একটু, সে সম্বন্ধে কনীনিকা সচেতন। ওর বাহুতে যে বস্তুর পরশ লেগে গিয়েছে দৈবাৎ, তা যেমন বোতল তেমনি কোমল। যে পরশ লেগেছে তাতে ছোকরার তনু মনে উন্মাদনা ছড়িয়ে যাওয়ারই তো কথা। দেখা যাক। বান্টি বসেছে, কনীনিকাও বসেছেন মুখোমুখি। তিনি করলেন আলাপ শুরু। তোমার সঙ্গে কোনো কথা অ্যাঞ্জেলার সম্পর্কে এক্ষুনি কবার সময় আমার এসেছে কি না তা আমি জানি না অবশ্য। সময় এলে তো আমি কথা কইব। তা তো বটেই, তবে সময় হোক বা না হোক, কিছু একটা কানে এসেছে যখন, আর তুমি দৈবাৎ আমার বাড়িতে এসে পড়েছই যখন, একটা বেসরকারি মানে ঘরোয়া মানে গুরুত্বহীন মতামত বিনিময়ে দোষ কি? কিছু মনে করো না, আমি অ্যাঞ্জেলার মা তো, তার যাতে ভালো হয়, তার যাতে ভালো হবে বলে আমার ধারণা, তা যদি আমি বন্ধুভাবে বলি তোমাকে, তোমার তা শুনতে মানে সেই অনুসারে তোমায় চলতেই হবে, এমন কথা কেউ বলে না। ধৈর্য ধরে শুনতে তোমার দোষ কি? বান্টির সব কেমন তাল গোল পাকিয়ে যাচ্ছে। ভূমিকাতেই যার এত বাগাড়ম্বর, না জানি সে বিষয়বস্তুটা কত গোলমেলে। বন্ধু ভাবে কি বলতে চান অ্যাঞ্জেলার মা? আর বাস্তবিকই তো মা হন আর মাসি হন, উপর পড়া হয়ে কারো কিছু বলার সময় তো আসেইনি এখনো। মোটে তো দুটো ডেট গিয়েছে, আজ তৃতীয়টা ছিল। কিন্তু অ্যাঞ্জেলা পলাতকা। এই পলায়নের অর্থ যদি হয় কাটান ছাড়ান, তাহলে তো চুকে গেল সব। খানিকটা দুঃখ অবশ্য পাবে বান্টি, তা বলে সে দুঃখে ভগ্ন হৃদয়ে মারা পড়বার আকাঙ্ক্ষা তার নেই। মিসেস কনীনিকা কি আর জানেন না এ যুগের ছেলেদের মনের গতি?
হ্যাঁ, খুবই গোলমেলে লাগছে মিসেস কর্মকারের কথাবার্তা, আর তার চাইতেও যা বেশি গোলমেলে লাগছে, যার মানে বুঝতে কষ্ট রীতিমতো, তা হলো মিসেস কনীনিকার ভাব আর ভঙ্গি। কথা শব্দে যে তার মুখই কইছে তা তো নয়, কথা কইছে তার বিলোল চক্ষু, তার আন্দোলিত বাহু, তার হিল্লোলিত স্বর্ণাভ কেশপাশ। কথা কইছে ঠিকই, কিন্তু কি এক দুর্বোধ্য ভাষায়। এ ভাষার পাঠোদ্ধারে এখনো অক্ষম বেচারি বান্টি। মোটে বছর বাইশ তেইশ তার বয়স, আর অ্যাঞ্জেলাই তার সর্বপ্রথম প্রণয়িনী। মিসেস কনীনিকা ডাগর আঁখির তনু থেকে একটা শানিত দৃষ্টি ছুঁড়ে মারলেন বান্টির পানে। সঙ্গে সঙ্গে বললেন, মাইনে তো যা পাও তা তোমার যোগ্য নয়, কি বলো? না, তা তো নয়, অন্য জায়গায় পেলে ওর ডবল পেতে পারি, কিন্তু বাবা যেতে দেবেন না। তিনি বলেন, এই বার্থলোমোরা বনেদি কারবারি, এদের কাছে টিকে থাকলে আখেরে ভালো হবে। তাও হবে, কিন্তু বিয়ে জিনিসটা তো আখের পর্যন্ত মুলতুবি রাখা চলে না। উফ, এবারকার তীরখানা যেন রবিনহুডের লংবো থেকেই নিক্ষিপ্ত, একেবারে হৃদয় বিদ্ধ করে ফেলেছে বান্টির। অ্যাঞ্জেলা বলেছে বিয়ের পরে হাজার দশেক পাউন্ড সে পাবে পৈতৃক, বলে ফেলল বান্টি। পাঠক পাঠিকা বুঝেন কতখানি বেসামাল হলে তবে মানুষ এ কথা কবুল করতে পারে যে বিয়ের চিন্তা মাথায় ঠাঁই দিতে সে সাহস পাচ্ছে ভাবি পত্নীর অর্থের ভরসাতেই। কনীনিকা মুক্তা পাতির মতো দাঁত বার করে হেসে নিলেন একচোট। হাজার দশেক নয়, হাজার বারো। আমি জানি, কারণ অর্থটা রেখে গিয়েছেন আমারই প্রথম স্বামী, যিনি স্বর্গলাভ করেন ষোলো বছর আগে। বন্দোবস্তটা এইরকম যে অ্যাঞ্জেলার বিয়ের পরই সে অর্থটা সমানভাবে ভাগ হবে তার আর আমার মধ্যে। কাজে বুঝতেই পারছো, আমি হিসাব রেখেছি মাথা পিছু আমরা কত করে পাবো, বারো হাজার পাউন্ড।
মাত্রই বারো হাজার অ্যাঞ্জেলার মতো নবীনার হাতে সে বারো হাজার কতক্ষণ টিকবে মনে করো? সংসার কি করে করতে হয় তার অভিজ্ঞতা তো কিছুই নেই ওর। ছয় মাসে ফুঁকে দেবে বারো হাজার। তারপর তোমাদের সংসার চালাবার জন্য রইল তোমার মাইনেটুকু। সাহস পাও ওই পয়সায় সংসার চালানোর ঝক্কি গাড়ে নিতে? বান্টি হাই ফাই করছে। কোন নবীন নাগর কবে এত এত হিসেব করে থাকে প্রেমে পড়বার আগে? কিন্তু উত্তর দেওয়ার দায় থেকে তাকে রেহাই দিলেন কনীনিকা নিজে। হ্যাঁ, পারি বটে আমরা, বারো হাজারে একটা স্বামীকে রাজার হালে রাখতে পারি। ওই যে বললাম অভিজ্ঞতা আছে, থাকুক না স্বামীর মাইনে তারই পকেটে। বেটা ছেলে কত কি খরচ আছে, পোশাক আশাক কিনবে, বাজি ধরবে, তাসের আড্ডায় কত কি। কে চাইছে তার মাইনের টাকা সংসার খরচের জন্যে? আমার বারো হাজারের সঙ্গে আছে তার সুদ, আমি ওতেই, ওই যে বললাম। হঠাৎ মাঝ পথে কথা থামিয়ে কনীনিকা বললেন, এই দেখো, কথায় কথায় তোমাকে একটু কফি খাওয়াবার কথাও ভুলে গেছি। অবশ্যই দাসীরা কেউ বাড়িতেও নেই। তা যাকে, অ্যাঞ্জেলার বদলে তার মাকে নিয়ে চলো না রেস্টুরেন্টে চলো। খরচ খরচা আমার গো আমার, তোমার মাইনের পয়সা তাসের আড্ডার জন্য রেখে দাও তুমি। রেস্টুরেন্টে? অপংবা কি ভবিষ্যতি। অগত্যা রেস্টুরেন্টে এলো বান্টি আর অ্যাঞ্জেলার মা কনীনিকা। একটা খালি টেবিলে বসতে গিয়ে সামনে সাপ দেখলে মানুষ যেভাবে হটে আসে, এক লাফে সেইভাবেই হটে এলো বান্টি। কনীনিকার উপরে প্রজাপতি প্রসন্ন। একখানা টেবিল বাদেই পাশাপাশি ঘেঁষাঘেঁষি যারা ভোজনে এবং আলাপনে নিরত, তারা হলো অ্যাঞ্জেলা এবং বান্টির পূজ্যপাদ পিতৃদেব মনোজিৎ দাশগুপ্ত। বয়স পঞ্চাশ হলে কি হবে, তাঁর সঞ্চিত অর্থের পরিমাণ লক্ষ পাউন্ডেরও বেশি। বান্টি হয়তো একটা কেলেঙ্কারি করে বসত চেঁচিয়ে মেচিয়ে, কিন্তু তাকে রক্ষা করলেন কনীনিকা। তাকে জোর করেই টেনে নিয়ে গেলেন। চুপ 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 করো, ক্রমাগত তার কানে মন্তর দিতে লাগলেন। পরদিন প্রাতরাশের টেবিলে মিস্টার দাশগুপ্ত বললেন, বাবা বান্টি, একটা কবর তোমাকে দিতে চাই। এ বয়সে একটা যত্ন তদবির করবার লোক না থাকলে তো আমি বাঁচি না। তাই ঠিক করেছি, মানে একটা বিয়েই করব আবার, ঠিক করেছি। কি আশ্চর্য! বান্টি যতটা বেসামাল হয়ে পড়বে বলে তিনি ভেবেছিলেন তা সে কিছুই হলো না। উল্টে হিংস্রভাবে বান্টি বলে উঠল, অ্যাঞ্জেলাকে তো, অ্যাঞ্জেলা কর্মকারকে তো? ও করুন, আমিও বিয়ে করব ঠিক করে ফেলেছি। কাকে? ওই অ্যাঞ্জেলারই মাকে। যদি আপনার আপত্তি না হয়, দুটো বিয়ে একদিনেই হতে পারে। কি বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর সাথে আপনাদের যদি কিছু পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ভালো ভালো গল্প শুনতে। সাবস্ক্রাইব বাটনের পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন গল্পের নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।